নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের career updates everyday YouTube চ্যানেলে, যেখানে তোমরা একাডেমিক্স এবং job রিলেটেড আপডেটগুলি পেয়ে যাবে প্রতিদিন। আজকের এই ভিডিওতে আলোচনা করব ত্রিপুরার মধ্যে থেকে একদম নতুন একটি চাকরির আপডেট নিয়ে, যেখানে ত্রিপুরা সরকারের পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন একটি চাকরি নিয়োগ করা হচ্ছে এবং এখানে যে পোস্টটা নিয়োগটা হচ্ছে তা হলো পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের পোস্ট। এখানে ইউআর, এসসি, এসটিদের জন্য ক্যাটাগরি ওয়াইজ খুব ভালো ভ্যাকেন্সিও আছে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যাতে application details, fees, age limit, qualification, syllabus structure, application করার প্রসেস রিলেটেড কোনো ডিটেলস তোমরা মিস না করো। তোমরা নোটিশে দেখতে পাবে যে এখানে যে পোস্টটি নেওয়া হচ্ছে, পোস্টের নাম হচ্ছে personalassistant GR-II, যেটি ত্রিপুরা সরকারের stenographer service group C non gazetted post. আর এখানে যে পে লেভেলটা থাকছে তা হলো Tripura state pay matrix level 9 অনুযায়ী 5700 থেকে 24,000 প্লাস গ্রেড পে 2800-র মধ্যে থাকবে। তারপর যে ভ্যাকেন্সিটা থাকছে তা হলো মোট 100টি স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে, যার মধ্যে ইউআর ক্যান্ডিডেটসদের জন্য থাকছে 42টি ভ্যাকেন্সি, এর মধ্যে 14টি থাকবে মহিলাদের এবং একটি এক্স সার্ভিসম্যানের জন্য রিজার্ভ থাকছে। আর এসসিদের জন্য টোটাল 12টি ভ্যাকেন্সি, এর মধ্যে 4টি মহিলাদের জন্য সংরক্ষিত থাকছে। আর এসটিদের জন্য থাকছে 46টি ভ্যাকেন্সি, যার মধ্যে 16টি মহিলা এবং একটি এক্স সার্ভিসম্যানের জন্য রিজার্ভ থাকবে। তাছাড়া পিএইচ কোটায় রয়েছে 4টি ভ্যাকেন্সি, যার মধ্যে লো ভিশনদের জন্য 2টি, হার্ড অফ হিয়ারিংদের জন্য একটি আর লোকোমোটর ডিসেবিলিটি ক্যান্ডিডেটসদের জন্য একটি। তাছাড়া এখানে শূন্যপদের সংখ্যা বাড়তে বা কমতেও পারে। তো এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ খুব ভালো ভ্যাকেন্সি পাবলিশ করা হয়েছে টিপিএসসির মাধ্যমে। তারপর এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের পোস্টে অ্যাপ্লাই করতে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা লাগবে তা হলো, প্রথমত তোমাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস বা সমমানের পরীক্ষা পাস থাকতে হবে, আর গড়ে কমপক্ষে 35% নম্বর থাকতে হবে, অথবা কোনো আইটিআই থেকে stenography কোর্স সহ মাধ্যমিক পাস হতে হবে 35% নম্বর সহ। দ্বিতীয়ত, তোমাদের কম্পিউটার চালানোর নলেজ থাকতে হবে, আর সরকার স্বীকৃত বা গভর্নমেন্ট রিকগনাইজড কোনো প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকে অন্তত 3 মাসের কম্পিউটার কোর্সের সার্টিফিকেট তোমাদের থাকতে হবে। তাছাড়া তৃতীয়ত, তোমাদের ইংরেজিতে কম্পিউটারের টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে অন্তত 40 ওয়ার্ড, আর শর্ট হ্যান্ড লিখতে বা ট্রান্সক্রিপ্ট করতে প্রতি মিনিটে অন্তত 100টা শব্দের স্পিড থাকতে হবে। চতুর্থত, তোমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকতে হবে, আর এমন কোনো শারীরিক সমস্যা থাকা চলবে না যা এই কাজে বাধা দেয়। শেষে যাদের রিজার্ভড কোটা আছে, যেমন এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান, প্রতিবন্ধী, তাদের নম্বরের ক্ষেত্রে 5% ছাড়ও দেওয়া হবে। আর তোমাদের যদি কম্পিউটার কোর্স সার্টিফিকেট আর টাইপিং স্পিড সার্টিফিকেটের প্রয়োজন হয়, তবে তোমরা স্ক্রিনে দেওয়া এই নম্বরে WhatsApp করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্টের মাধ্যমে তোমরা কম্পিউটার সার্টিফিকেট হার্ড কপি বা সফট কপিও নিতে পারো।
তারপর তোমাদের অ্যাপ্লাই করতে যে এজ লিমিটটা থাকতে হবে, তাহলে ইউআর ক্যান্ডিডেটসদের জন্য 18 থেকে 40 বছর বয়স হতে হবে 23 সেপ্টেম্বর 2025 অনুযায়ী। অর্থাৎ 23 সেপ্টেম্বর 2025-এর আগে আগে তোমাদের এজ 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। আর এসসি, এসটি, পিএইচ বা অন্যান্য সরকারি কর্মচারীদের সর্বোচ্চ বয়সসীমা 5 বছরের মধ্যে ছাড় দেওয়া হবে। তারপর হচ্ছে সিলেকশন প্রসেস। দেখো, পাবলিক সার্ভিস কমিশনের রুল অনুযায়ী নিয়োগ প্রক্রিয়াটা মোট তিনটি ধাপে নেওয়া হবে। প্রথম ধাপ হচ্ছে প্রিলিমিনারি এক্সাম। এটা 100 নম্বরের এমসিকিউ টেস্ট ওএমআর শিটে হবে, সময় থাকবে এর জন্য 1.5 ঘন্টা। তারপর নেক্সট স্টেপটি হচ্ছে টাইপিং স্পিড কম্পিউটারে হবে 100 নম্বরে, আর শর্ট হ্যান্ড লেখা ও ট্রান্সক্রিপশনে কম্পিউটার থাকবে, এর জন্য মোট নম্বর হচ্ছে 200 নম্বরের পরীক্ষা হবে। আর যে থার্ড স্টেপটা হচ্ছে তাহলে মেন্স পরীক্ষা, যেখানে তোমাদের 250 নম্বরের পরীক্ষা হবে। এটা হবে লিখিত এবং কনভেনশনাল টাইপ টেস্ট। আর তাছাড়া কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মোট শূন্যপদের সংখ্যা অনুযায়ী ক্যাটাগরি ওয়াইজ সর্বোচ্চ 5 গুণ প্রার্থীকে মেধা অনুযায়ী টাইপিং আর শর্ট হ্যান্ড টেস্টের জন্য ডাকা হবে। তবে কমিশন যেটা ন্যূনতম পাস নম্বর ঠিক করবে, সেটা অবশ্যই পেতে হবে তোমাদের। আর যদি প্রিলিমিনারি পরীক্ষায় শেষ যে প্রার্থী কোয়ালিফাই করেছে তার সমান নম্বর কারও হয়, তাকেও পরবর্তী ধাপে ডাকা হবে। মনে রেখো, প্রিলিমিনারি পরীক্ষা শুধু স্ক্রিনিং টেস্ট, মানে পরবর্তী ধাপে প্রার্থী বাছাই করার জন্য। এই পরীক্ষায় যে নম্বর পাওয়া যাবে সেটা ফাইনাল মেরিট লিস্ট তৈরি করার জন্য ধরা হবে না। আর টাইপিং আর শর্ট হ্যান্ড ট্রান্সক্রিপশনে ন্যূনতম পাস নম্বর হচ্ছে 50%, আর এসসি এসটি ক্যান্ডিডেটসদের জন্য সেটা কমে 40% পর্যন্ত রাখা যাবে। আর যারা টাইপিং বা শর্ট হ্যান্ড ট্রান্সক্রিপশন পরীক্ষায় পাশ করবে তাদের মেন্স পরীক্ষার জন্য ডাকা হবে। তারপর মেন্স পরীক্ষার সাবজেক্ট ও নম্বর, এখানে থাকছে তিনটি পেপার। পেপার ওয়ানে থাকবে ইংলিশ, যেটা হবে টোটাল 100 নম্বরের, সময় থাকবে 3 ঘন্টা। পেপার টুতে থাকবে বেঙ্গলি বা অল্টারনেটিভ ইংলিশ, টোটাল 50 নম্বর, সময় 3 ঘন্টা। আর পেপার থ্রিতে থাকবে জেনারেল নলেজ ও কারেন্ট অ্যাফেয়ার্স, 100 নম্বর, সময় 1.5 ঘন্টা, মোট 250 নম্বর। আর অনলাইন ফর্ম দেওয়ার সময় তোমাদের অবশ্যই ঠিক করে দিতে হবে যে তুমি পেপার টুতে বাংলা নেবে নাকি অল্টারনেটিভ ইংলিশ নেবে, পরে এই চয়েস আর পাল্টানো যাবে না। আর তোমাদের ফাইনাল লিস্ট, মেরিট লিস্ট তৈরি হবে মেন্স পরীক্ষায় পাওয়া নম্বর প্লাস টাইপিং ও শর্ট হ্যান্ড ট্রান্সক্রিপশন পরীক্ষায় পাওয়া নম্বর যোগ করে। যদি কেউ টাইপিং, শর্ট হ্যান্ড বা ট্রান্সক্রিপশনে কোনো একটিতে বা মেন্স পরীক্ষায় কোনো পেপারে অনুপস্থিত থাকে, তাহলে তার আবেদন ফাইনাল সিলেকশনের জন্য ধরা হবে না। আর যদি দুজন ক্যান্ডিডেটসদের মোট নম্বর সমান হয়, তাহলে বয়সে যে বড় সে মেরিট লিস্টে আগে থাকবে। যদি নম্বর ও বয়স দুটোই সমান হয়, তাহলে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যার পার্সেন্টেজ বেশি থাকবে তার ভিত্তিতে মেরিট ঠিক হবে। আর রেকমেন্ডেশন লিস্ট, ওয়েটিং লিস্টের বাইরে অন্য ক্যান্ডিডেটসদের র্যাঙ্ক লিস্ট তৈরি করা হবে না। আর এই এক্সামের স্ট্যান্ডার্ড থাকছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড এক্সামের স্ট্যান্ডার্ড অনুযায়ী। আর আবেদন করার আগে তোমরা অবশ্যই ভালো করে ইনস্ট্রাকশনগুলি পড়ে নিও। তাছাড়া অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক কমিশনের ওয়েবসাইটে 29 আগস্ট থেকে 2025 থেকে 23 সেপ্টেম্বর 2025 বিকেল 5:30 পর্যন্ত পাওয়া যাবে এবং এই সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে।
আর একের বেশি রেজিস্ট্রেশন করে তোমরা অ্যাপ্লাই করবে না। যদি কোনো কারণে একের বেশি অ্যাপ্লাই করো, তাহলে অবশ্যই দেখতে হবে যে সবচেয়ে শেষে বা যে লাস্ট যে অ্যাপ্লিকেশনটা করেছো, তার সেই অ্যাপ্লিকেশনটাই তোমাদের ফাইনাল হিসেবে ধরা হবে। আর অ্যাপ্লিকেশন করার সময় কোনো সার্টিফিকেট বা ডকুমেন্ট আপলোড করতে হবে না। তবে নোটিশের জন্য বলা আছে, পোস্টের জন্য ন্যূনতম যোগ্যতা শর্তগুলো আবেদন দেওয়ার শেষ দিন 23 সেপ্টেম্বর 2000 আগে পর্যন্ত থাকতে হবে। আর প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট প্রকাশের পর যারা পাশ করবে, তাদের নিজের বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক admit card, qualification marksheet certificate, PRTC caste certificate এবং computer certificate self attested copy জমা দিতে হবে। টিপিএসসি এর রিসেপশন কাউন্টার অথবা ডাকযোগে পাঠাতে হবে। ঠিকানা হচ্ছে সেক্রেটারি, টিপিএসসি, আগরতলা 799001। আর নির্দিষ্ট সময়ের মধ্যে জমা না দিলে আবেদন বাতিলও হতে পারে, পরে কোনো ডকুমেন্ট নেওয়া হবে না। আর ডকুমেন্ট যাচাইয়ের সময় যদি দেখা যায় শর্ত অনুযায়ী তুমি যোগ্য নও, যেমন রিক্রুটমেন্ট ফি ঠিকঠাক মতো জমা দাওনি, তাহলে আবেদন বাতিল হবে। আর যদি সরকারি বা অন্য কোনো সংস্থায় চাকরি করো, তাহলে নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে। সেখানে স্পষ্টভাবে থাকতে হবে যে তোমার নিয়োগকর্তা এই পোস্টের জন্য আবেদন করার কোনো আপত্তি করছে না, নইলে ফাইনাল মেরিট লিস্টে নাম আসবে না। আর অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা অবশ্যই এই পয়েন্টগুলি একটু ভালো নজর রাখবে, যাতে তোমরা এগুলি মিস না করো। আর অ্যাপ্লিকেশন করার জন্য যে অ্যাপ্লিকেশন ফিটা থাকছে, তা হলো জেনারেল ক্যান্ডিডেটসদের জন্য 200 টাকা আর SC, ST, BPL card holder ক্যান্ডিডেটসদের জন্য 150 টাকা। আর এই অ্যাপ্লিকেশন ফি নন রিফান্ডেবল। আরেকটা কথা, ক্যান্ডিডেটসরা অনলাইন আবেদন ফর্মে কোনো তথ্য ঠিক করার সুযোগ পাবে, কিন্তু সেটা আবেদন জমা দেওয়ার শেষ তারিখের পরে। শেষ তারিখ পেরিয়ে যাওয়ার আরও 7 দিন পর, 7 দিন পর্যন্ত শুধুমাত্র তোমরা ডিটেলস সংশোধনের জন্য উইন্ডো খোলা থাকবে। এই সময়ের মধ্যে যা যা ঠিক করার আছে সব ঠিক করে নিতে হবে। আর এই 7 দিনের পর কমিশন আর কোনো পরিবর্তনের অনুরোধ নেবে না বা কোনো ফিল্ডে সংশোধন করতে দেবে না। তো এতটুকু হলো তোমাদের অ্যাপ্লিকেশন রিলেটেড ডিটেলস।
আর তোমাদের এক্সামে যে ডিটেলড সিলেবাসটা থাকছে তা এখানে দেখতে পাবে। যেমন প্রিলিমিনারি এক্সামে যে সাবজেক্টগুলো থাকছে, যেমন ইংলিশ, ইংলিশের মধ্যে থাকবে preposition, article, synonym, antonym, comprehension এগুলি। আর জেনারেল স্টাডিজের মধ্যে যেমন current affair, North Eastern region related topics, mental ability, arithmetic এইসব। আর শর্ট হ্যান্ডের মধ্যে তোমার টপিকগুলি থাকবে এগুলি। আর তারপর হচ্ছে মেন্সের সিলেবাস। মেন্সের মধ্যে যে তিনটি পেপার থাকবে, এর মধ্যে পেপার ওয়ান হচ্ছে ইংলিশ থাকছে, যেমন punctuation, correction of sentence, correct words and common phrase, তারপর যেমন রিপোর্ট রাইটিং এইগুলি। আর পেপার টু যদি তোমরা বেঙ্গলি সিলেক্ট করো, এর মধ্যে থাকবে যেমন এসে রাইটিং বা লেটার রাইটিং 400 ওয়ার্ডের মধ্যে, translation from English to Bengali, English থেকে বাংলায় অনুবাদ, এইসব থাকবে। আর যদি তোমরা paper two alternative English select করো, এর মধ্যে যেমন কিছু প্রোজ থেকে কোশ্চেন থাকতে পারে, যেমন This Selfish Giant, a Daily Drama, Narayan Hemchandra. আর পোয়েট্রির মধ্যে যেমন We Are Heaven, Breaths Are the Man, এইসব টপিকগুলি তোমাদের থাকবে। তোমরা এগুলি সিলেবাসগুলি একটু ভালো করে দেখে নেবে। আর এখানে যেমন অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, যেমন fill in the blanks, antonym, synonym, short questions, broad questions, textual grammar, punctuation এইসব থাকবে। আর পেপার থ্রি যেমন জেনারেল নলেজের কারেন্ট অ্যাফেয়ার থাকবে।
তো বন্ধুরা, তোমরা এই পিডিএফটি আমাদের ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর তোমরা যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ডিসক্রিপশনে দেওয়া আমাদের WhatsApp চ্যানেলটিকেও জয়েন করে রাখবে, যাতে করে নতুন নতুন আপডেটগুলি তোমরা খুব সহজেই পেয়ে যাও। ধন্যবাদ।